সবাইকে স্বাগত জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সার্বভৌমত্বের সব থেকে বড় প্রহরী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, আর তারপরেই বিডিআর। এই দুইটা বাহিনীকে পিলখানার যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এটা ভারতীয় বাহিনীর একটা খুব সূক্ষ্ম প্ল্যানিং এবং তাদের দোসর খুনি হাসিনার সহযোগিতায়, দল হিসাবে আওয়ামী লীগের সহযোগিতায় এই বাংলাদেশে কার্যকরী করা হয়েছে। এমনভাবে এটা প্ল্যান করা হয়েছে যেখানে সাতান্ন জন সেনাবাহিনীর অফিসার মারা যাওয়াতে সেনাবাহিনীর মনোবল অনেকটা নষ্ট করা গেছে। একই সময়ে বিডিআর বাহিনীকে এই সেনাবাহিনীর খুনি হিসাবে প্রমাণ করার একটা অপচেষ্টা করেছে ভারত এবং তার দোসর খুনি হাসিনা। আওয়ামী লীগ এবং খুনি হাসিনা ভারতীয়দের সাথে এই জঘন্য একটা কাজের জন্যে আমরা সবাই নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং চিনে রাখি আমাদের চিরশত্রু এই ভারত এবং তাদের দোসর শেখ হাসিনার আওয়ামী লীগকে। আপনারা বাংলাদেশি যারা আছেন, তারা যদি পুরো দেশের উপরে, সেনাবাহিনীর উপরে এবং বাংলাদেশের দ্বিতীয় শক্তি বিডিআর এর উপরে আওয়ামী লীগ এবং ভারতীয় বাহিনী বিপদে আছেন। শত্রু চিনতে হবে এবং শত্রুকে সারা জীবনের জন্য চিনতে হবে। ভারত আমাদের একটা পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের অনেক বিষয়ে আলোচনা হবে, ব্যবসা হবে, আত্মীয়তা হবে, বন্ধুত্ব হবে, কিন্তু কখনোই কেউ ভাববেন না আমাদের সার্বভৌমত্বের বিনিময়ে বা সার্বভৌমত্বের বিন্দুমাত্র ছাড় দিয়ে ভারতকে আমরা বাংলাদেশের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করতে হলে আমাদের সার্বভৌমত্বকে কটাক্ষ করা বা এটার দিকে কোনো অন্যরকম দৃষ্টিতে তাকানো আমরা সহ্য করব না। বাংলাদেশে গত চব্বিশ এই চব্বিশ সালে, চলতি চব্বিশ সালে জুলাই এবং অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত মাত্র ষোলো দিন ষোলো দিনে দুই হাজার ছাত্র জনতা এই সার্বভৌমত্বকে রক্ষা করার জন্যে জীবন দিয়েছে। আরো তিরিশ হাজার তাদের হাত পা বা চোখ হারিয়েছে।
শুধুমাত্র বাঙালি জাতি পারে এরকম একটা অবদান রাখতে তাদের স্বাধীনতাকে এবং সার্বভৌমত্বে রক্ষা করার জন্য। ভারতের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি মনে করেন আপনারা বিরাট একটা দেশ, অনেক সমরাস্ত্র আছে আপনাদের, কিন্তু আপনাদের যা নেই তা হলো ষোলো দিনে দুই হাজার ভারতীয় কোথাও জীবন দিয়ে কখনো দেখাতে পারবেন না যে আপনারা আপনাদের দেশকে প্রতিরোধ প্রতিরক্ষা করতে যোগ্যতা রাখেন। আমরা বারে বারে প্রমাণ দিয়েছি, আমরা একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তিরিশ লক্ষ প্রাণ দিয়ে প্রমাণ দিয়েছি আমরা স্বাধীনতা অর্জন করতে জানি। আমরা চব্বিশ সালে মাত্র ষোলো দিনে দুই হাজার ছাত্র জনতা প্রাণ দিয়ে প্রমাণ করেছি আমরা সেই স্বাধীনতা রক্ষা করতেও জানি। আপনারা যদি একটা জীবন মরণ যুদ্ধে আমাদের সাথে কোনোদিন লিপ্ত হতে চান, তাহলে শুধু মনে রাখবেন আমরা অকাতরে স্বাধীনতার জন্য আমাদের জান দিয়ে থাকি। বাঙালি কখনো হার মেনে নেয় না এবং আমরাও নেব না। আমাদের উপদেষ্টা পরিষদের ব্যাপারে নানা রকম কথা শোনা যায় কারো কারো ব্যাপারে, আমি সেরকম কোনো নাম নেব না বা বিস্তারিত কিছু বলবো না। আমি ভারতীয়দের যেমন মনে করিয়ে দিলাম যে বাঙালি হাজার প্রাণ দিয়ে এই চব্বিশ সালে প্রমাণ করেছে তারা বিশ্বাসঘাতক করতে পারে। আমাদের উপদেষ্টা পরিষদে থাকেন, ঘোড়াক্ষরও চিন্তা করবেন না যে আপনাদের বাঙালি ভুলে যাবে। আপনারা কেউ যদি বিশ্বাসঘাতকতা করেন এই জাতির সাথে এবং তাতে যদি বাঙালি আবার প্রাণ দেওয়ার ক্ষেত্র প্রস্তুত হয়, তাহলে সেক্ষেত্রে প্রাণের বিনিময়ে প্রাণ নিয়ে বাঙালি তারপরে এটা বুঝে নেবে। আপনারা যারা ভিন্ন রকম কোনো চিন্তা মাথায় নিয়ে ঘুরছেন।